তখন ঘড়িতে বাজে দুপুর দুটো। তো আমি আর আমার বর দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাসে করে শিলিগুড়ি ইসকন মন্দিরের উদ্দেশ্যে। তো ছেলে বলছে, মা আমি তো এখানে আসিনি। তো আমি বললাম, তুই এসেছিলি ছোটোবেলায়। তারপরে জুতোগুলো ওখানে দশ টাকা টিকিট কেটে রেখে দিতে হয়। সেখান থেকে শ্রীরাম মন্দিরের দর্শন পেয়ে গেলাম, তারপরেই জগন্নাথের দর্শন পেলাম। আর এই যে তোমরা পুকুরটি দেখছো, এখানে আছে একটি রথ রাখা, এই রথে আমরা ফটো তুলেছিলাম। সেখান থেকে একটুখানি এগিয়ে মন্দিরের সামনে আমরা একটু ঘুরোঘুরি করে তারপরে ভিতরে প্রবেশ করি। আর এখানে দেখো কত চরণ রাখা আছে, এই চরণগুলোতে সবাই এসে দেখি মাথা ঠেকিয়ে প্রণাম করে নিচ্ছে। তো আমিও এখানে প্রণাম করে নেই, তারপরে ভিতরে প্রবেশ করে নিচ্ছি। সেখানে তার ঘোরার পরে উপরে একটু উঠে গেলাম ছাদের উপরে। সেখান থেকে নিচের মানে দর্শনটা দেখতে এত ভালো লাগছে, তোমরাই দেখে বলো কত সুন্দর লাগছে। আর মন্দিরে এলে তো প্রাণটা একদম জুড়িয়েই যায়। তারপর আমি আমার বর দুজন মিলে একটু ফটো তোলাতুলি করলাম, খিদে পেয়ে গেল, খাওয়ার খেতে বসে পড়লাম। সেখান থেকে সন্ধ্যা আরতি হবে জন্য একটু ঘুরুঘুরি করে নিচ্ছে, আর আমার ছেলে এদিকে টানাটানি করে আমাকে বিরক্ত করছিল। তারপরে সন্ধ্যা আরতি শুরু হওয়ার আগেই দেখো তুলসীকে পুজো দেওয়া হচ্ছে, আর এখানে সবাই প্রদীপ ধরিয়ে একদম রীতিমতো সন্ধ্যা আরতি দিচ্ছে। আর আমরা একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে গান গেয়ে নিচ্ছি, যেহেতু সবাই মিলে একসাথে করতালি দিয়ে মানে ভগবান শ্রীকৃষ্ণের নাম করছে, সেজন্য আমরাও একটু করে নিচ্ছিলাম। আর এখানকার পরিবেশ দেখে এত মনটা মানে ভরে যায়, মনে হয় না যে ওখান থেকে আমরা আসি। দেখো এত সুন্দর করে ওরা কৃষ্ণের নাম বলে মানে গান করে। তারপরে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু আমাদের থাকতে ইচ্ছে করলেও উপায় নেই, কারণ আমাদের বাস ছিল সাতটা পঁয়তাল্লিশে। সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো পুরো ভিডিওটা দেখো।